হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী হচ্ছে নবম, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। দেখো কি বলছে এখানে যে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের চারপাশের প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এ ধরনের সমস্যা সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। কাজ এক, কাজ একে দেখো কি বলছে এখানে, সমস্যা ও চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো সামাজিক সমস্যা তালিকা করো। তারপর দেখো দুই নম্বর কি লিখবা, এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। তারপর দেখো নমুনা ছক, আমি যা খুঁজে পেলাম, তার প্রথম বন্ধু যা খুঁজে পেল। তারপর দেখো কাজ দুই আছে, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। কাজ দুইয়ের মধ্যে লিখবা হচ্ছে তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছে। এবার এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করে সে যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। সমস্যা নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। নমুনা ছক, সামাজিক গুরুত্ব আর এটা হচ্ছে ধর্মীয় গুরুত্ব। তারপর দেখো এরপর তোমার চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কীভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। পরিকল্পনা সমস্যা চ্যালেঞ্জের নাম, সমস্যা চ্যালেঞ্জ সমাধানের উদ্দেশ্য, সময়, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামের বিধিবিধান ও নিশা চর্চা বা প্রয়োগ, নৈতিক ও মানবিক দায়িত্ব। তারপর দেখো কাজ তিনে বসে প্রতিবেদন লেখো। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতির ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটি স্বরূপ, উদ্যোগের গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। কাজ পাঁচে দেখো রয়েছে।